ওরে আব্বা রে! ও আব্বা! আব্বা রে! আব্বা! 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 কি হইছে?
কি হয়েছে ভাই?
ভাই, আমার কি হইছে ভাই? ভাই, ভাই, মারা গেল।
কি হয়েছে ভাই? কি হয়েছে? কি হয়েছে ভাই?
ভাই, আব্বা রে! আব্বা! আব্বা!
এখন আমি বাবার লগে যাচ্ছি। এখন আমি বাবার লগে যাচ্ছি।
মন্টু ভাই, আপনার কি হয়েছে?
আমার আমার বুকে কাশ।
আপনি এখানে শুয়ে আছেন কে? আরে আপনি চিকিৎসা করেন না কে? আপনি অসুস্থ চিকিৎসা করেন না কে? আপনার পোলারা তো অনেক কোটিপতি।
আমার ছেলেরা কোটিপতি। তা
বড় ভাই, আপনি তো বাড়ি গাড়ি তো কম করলেন না, দুইটা তিনটা বাড়ি করছেন, জায়গা জোগাও বহুত কিনছেন।
হ্যাঁ ভাই,
তা ছোট ভাইটা মনে করেন যে একটা জায়গা কিনতে চাইতেছি, এখন কি করেন আপনি? একটা জায়গা তো দরকার, কারণ মনে করেন জায়গা জোগা না কিনলে আমারও তো মনে করেন কিছু কর্তব্য বিশ্বাসে করতে হইবে না।
আচ্ছা হ্যাঁ করবো সব কিছু।
ঠিক আছে
দাঁড়াও।
বাপেরে তাহলে তোমরা দেখবা না?
আরে কাকা, আপনি এগুলো বুঝবেন না, কারণ হে আছে হের মতন। হ্যাঁ আমরা এখন চাই না আমগরে এই পরিবেশের লাগে মিশবের লেগে, তাহলে হ্যার গেটাবে আমগর লগে এটিতে মিলবো না, আপনি এটা বুঝবেন না। তাই আমরা আমগর মতন ভাই,
তাহলে অহংকার করে চললে হইব?
বড় ভাই, বড় ভাই সুন্দর কথা বলছে কাকা, বুঝছেন?
এটা আপনি বুঝবেন না।
আমাকে সাথে মিলবে না হের লগে, তাই দেখা যায় ওই হ্যাঁ আইন তো ভিতরে লাভ নাই আমাকে ভিতরে।
তাহলে এই অহংকার করে গেলেই হইব?
এ থাকুক, এ যে জায়গায় থাকে এই জায়গায় থাকুক,
তোর কাকা এটু কইন না তো আপনি। এখন আমরা আমগর
এই যে জায়গায় থাকতে আছে ওই জায়গায় থাকুক, তারে তার মতো থাকতে দেন।
আচ্ছা বাবা, তোমাকে ব্যাপার তোমরা বোঝো, আমার মনে হয়।
হ্যাঁ কাকা আপনি কাকা যান, কাকা যান।
যান, আপনার কাছে আপনি যান তো, যান যান ভাই।
ভাই ওই যে জায়গায় যায় ভালো হয় ওই করে দিন, সমস্যা নাই। আর টাকা পয়সা নিয়ে আপনি টেনশন করেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
টাকা পয়সা না, টাকা পয়সা আমার বুঝতেছে সব। আপনি বলবেন জায়গা পছন্দ হয়েছে, আমি অ্যাকাউন্ট থেকে বাইর করে দিব, আপনার জায়গা মনে করেন টাকা বানা দিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি আজ এই জায়গা দেখতেছি, সমস্যা নেই, সব কিছু ওকে করা।
একবার এক লাখের রেজিস্ট্রি করে এলাম। হ্যাঁ সুন্দর ভালো জায়গা দেখতে হইবে, ঠিক আছে? ভাই জায়গা তো মনে করেন এটা দেখছি, হ্যাঁ এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা না?
এটা
সুন্দর জায়গা তো। হ্যাঁ
জায়গা মনে করেন এখানে 5 কাঠা আছে, কথা বলছেন?
হ্যাঁ,
তা আমি তো 4.5 কোটি কইয়া দিছি, কোটি কইয়া দিছি। এই যে মনে করেন বাউন্ডারি করা আছে, সাইনবোর্ড লাগানো আছে এদিকে মনে করেন পুরা। হ্যাঁ, তখন কথা হইলো যে 4.5 কইয়া দিছি, হেরা কইতাছে কয় না 5ই লাগবে।
5 কোটি সব বড় দাম তো বেশি, এই জায়গার দামই তো হয়
হ্যাঁ না না ভাই, আমার কথা হইলো কি, জায়গা মনে ভাই আশেপাশে আপনি দেখছেন সব মনে করেন বড় বড় বিল্ডিং, না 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 ভাই, ভাই এই জায়গাটা আমার চয়েস হয়, কারণ রাস্তা কি মারাত্মক রাস্তা, দেখছেন আপনি চওড়া রাস্তা কত বড় দেখেন।
এটার দাম বেশি হয়ে তারপরেও তো
এইটা দিয়ে মনে করেন গেলে মনে করেন একটা বাড়ি করলে মনে করেন সুন্দর করে যাওয়া আসার জন্য মনে করেন রাস্তা কি, আশেপাশে সোসাইটিরও ভালো। দেখা যান জায়গাটা দেখেন বড় ভাই, জায়গাটা দেখেন আপনি।
তারপরে দেখো একটু কম বেশি করে হয় কিনা, দাম তো অনেক বেশি হয়ে যায়।
বেশি বলতে গেলে এ জায়গার মধ্যে কিনতে গেলে আপনার বেশি হয় না, কারণ হলো যাইয়ে দেখা যায় কি জায়গার পরিবেশ, বিল্ডিং এর পরিবেশ, এই দিক দিয়ে দেখা যায় মিলে হিসাব করলে দেখা যায় যে জায়গা দাম ঠিক আছে। তারপর আমি সাড়ে
টাকা আমার অ্যাকাউন্ট থেকে দিয়ে দেবো না, জায়গাটা নিয়ে নিস।
হ্যাঁ যা, আচ্ছা ঠিক আছে বড় ভাই চলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আসেন আসেন এদিকে। এ ভাই চলেন তো মেডিকেলে যাইতে হবে, সরকারি মেডিকেলে যাইতে হবে। মেডিকেলে যান। এই জায়গা না ধরবো না না, মেডিকেল এসছে, মেডিকেল এসছে, মেডিকেল এসছে। তোর হাসপাতালে নিতে পারলি রে ভাই, তোর বাঁচাতে পারতাম রে ভাই। একটা রিক্সাও পাইতাছি না, আশেপাশে একটা গাড়িও পাইতাছি না, এখন তোরে কেমনে নেবো? তোর হাসপাতালে এনে অ্যাম্বুলেন্স ছাড়া তো নিতে পারবো না। তোর এখন কেমনে নেবো রে ভাই? তুই এটা কি কাম করলি রে ভাই? বাইরে তোরে নিতে পারলি রে ভাই, তোর বাঁচাতে পারতাম রে ভাই, তোর বাঁচাতে পারলাম না আমি।
আপনার টাকা পয়সা আমি অল্পের ভিতরে দিয়ে দেবো, আপনি টেনশন করেন না। গেলে আপনি
এ কামরুল ভাই, তোর আব্বা তো মরে আছে গা। তোর আব্বা মরে আছে ভাই?
ভাই কি করেন ভাই?
ও ভাই সত্যি, হসপিটাল নিতে আমরা রাস্তার ধার মরে আছে কাছ থেকে, ওই মেডিকেলের সামনে, মেডিকেল নিতে
বড় ভাই, ভাই কি কইতাছে, কোন জায়গায় ভাই? চলেন কই চলেন।
ভাই তোর বাপ মরে আছে সত্যি ভাই।
কি
হসপিটাল নিতে নিতে, হসপিটাল নিতে নিতে মরে আছে গা।
পাগল হয়ে গেছো গা?
হসপিটাল নিতে নিতে আমজাদ ভাই হসপিটাল গেটের সামনে মরে আছে গা,
কি কয় ভাই, এটা কি কয়?
কোন দিকে কোন দিকে ভাই, কোন দিকে?
স্টপ করছে হসপিটালের সামনে, সরকারি হসপিটালের সামনে।
ভাই আদি
আয় ভাই দৌড়তে ভাই, দৌড়তে ভাই, দৌড়তে ভাই, দৌড়তে ভাই।
আরে ভাই কি শুনাইলাম?
কামরুল ভাই তুই একটা কাম করি, আমি ওদিক গিয়ে সবাই রেডি করি, হ্যাঁ?
হ্যাঁ ভাই আচ্ছা
আর হুজুরে কই আপনারা তো যান সরকারি হাসপাতালের সামনে, হ্যাঁ আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই। ওরে বড় ভাই, যে অন্যায়গুলো করছি বাপের লাগে বড় ভাই, এই বড় ভাই, ওরে বড় ভাই চলেন।
এই করি নে।
হয়েছে।
তোরে মন্টু ভাই রে,
ওরে আব্বা রে, ও আব্বা, আব্বা রে, আব্বা আব্বা আব্বা, তোমার কি হইছে?
কি হয়েছে ভাই?
ভাই আমার আবার কি হইছে ভাই? ভাই কেমনে মারা গেল ভাই?
কি হয়েছে ভাই? কি হয়েছে? কি হয়েছে?
ভাই আব্বা রে, আব্বা আব্বা কেমনে মারা গেল?
ভাই? কি হয়েছে ভাই?
আব্বা কেমনে মারা গেল ভাই? কেমনে মারা গেল ভাই? ভাই ভাই কেমনে মারা গেল? আব্বা আব্বা কি হইছে? আব্বা কি
চুপ।
এই চুপ, এই
আব্বা
এ ভাই দেখি কি
চুপ,
আব্বা
হয়েছে?
এই চুপ, এই।
আব্বা, ভাই ভাই কি হইছে ভাই?
এক একটা থাপড় তুমি।
ও ভাই, ও ভাই, ভাই কি হইছে আমার বাপের?
এই দাঁড়াও, এই কান দিলে থাপড় তুমি।
ভাই ভাই, ও ভাই, আল্লাহ আল্লাহ, আমার বাপের কি হইছে?
এই দাঁড়া, এই তোরা ছুবি না, তোরা এই লাশ ছুবি না, তোরা বেঈমান। তোদের বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই।
কে ভাই? ভাই
তোর বাপ না খাইয়া অসুস্থ হইয়া মারা গেছে, এরপরও তোরা চিকিৎসা করিস নাই।
ভাই ভাই ভাই
তোর বাপে আরে মুড নিয়ে থাকবি আমরা।
ভাই,
তোর বাপ চিকিৎসার অভাবে, খাবার অভাবে মারা গেছে। সে মারা যাওয়ার আগে বলছে যে আমি যে মারা যাই আমার দুই ছেলে যেন আমার লাশ না ধরে। তোদের লেখাপড়া করে বড় করছে, খাওয়াইছে পড়াইছে, কিন্তু বিনিময়ে তোরা বড় ফ্যামিলি বিয়ে করছিস, বড় অফিসে চাকরি করিস, তোর বাপের পরিচয় দিতে তোদের লজ্জা লাগে। এই তোদের লজ্জা লাগে, এত বড় লজ্জা আলা, এই এত বড় লজ্জা আলা, এত বড় লজ্জা আলা। এ তোরা এমন যা, এ যা এমন, তোর বাপের লাশ ধরতে পারবি না, তোর লাশ ধরতে পারবি না, আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো, যা তোরা যা, তোরা যা, তোরা একজন আইবি না, আমি হারে নিয়ে যাবো।
কি ভাই এত কষ্ট করে পোলারা মানুষ করলো, লোকটা মারা গেল। এই লোকটা কি হয়েছে ভাই? মারা গেছে কেমনে মারা গেল ভাই?
আরে বাইরে অসুস্থ হয়ে মারা গেছে রে ভাই, না খাইয়া। ওই যে কামরুল, তারপরে হলো ইয়া আকাশ, এরা অনেক টাকার মালিক, আর বাপের চিকিৎসার অভাবে মারা গেছে, ওদের টাকার অভাব নাই।
কেমনে মারা গেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে লোকটা কত সুন্দর ছিল আরে,
আর ওই লোকটা রিক্সা চালায়, না খাইয়া থাকে, ভালো লোক ছিল, কিন্তু এই লোকটা সারা জীবন শ্রম দিয়ে খাওয়াইছে, আর এই দুটা মানুষ করছে, মানুষ করতে যা নিজের লাইফটা শেষ করছে।
লোকটা তো খুব ভালো ছিল। ভাই রে শালা লোকটা, শালা পোলারা হারামি,
ও আব্বা রে,
আর আমি
খুবই হারামি পোলারা।
আব্বা আব্বা, ভাই মাফ করে দেন ভাই,
এই আবার আইছিস কেন?
আবার
হ্যাঁ
ভাই মাফ করে দেন ভাই,
এই যা, যাও যাও,
মাফ করে দেবো তোদের কেমনে?
ভাই ভাই, বাপের ছাড়া থাকতে পারবো না ভাই,
এই ওই যে যাও, আবার হয়েছে, এখন মাটি দাও, যাও,
হ্যাঁ
একটা বিন্দু ভাই বাপের ছাড়া থাকতে পারবো না ভাই, বাপের ছাড়া থাকতে পারবো না।
থাকতে পারবি না? তোর আগে কি করলি?
ওরে আব্বা রে, বাপের ছাড়া থাকতে পারবো না আব্বা, আব্বা রে,
এ যাও, আবার হয়েছে, এখন তো মাটি চাটি দেওয়া লাগবে।
আচ্ছা যা হয়েছে হয়েছে, যা
আব্বা
ওঠো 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 ওঠো,
হয়েছে হয়েছে, এরা তো বড় বেইমানি করছে।
আব্বা আব্বা আব্বা,
এখন তো মাটি চাটি দেওয়া লাগবে, এখন ব্যবস্থা করতে হবে না।
আচ্ছা ঠিক আছে, চলো।
ভাই তোমার টাকা দেওয়া লাগবে না, আমার সব টাকা দিয়ে আমি একলা মাটি দিব ভাই, আমি দাফন কাফনের ব্যবস্থা করবো, আমি 40,000 ব্যবস্থা করবো ভাই, আমি একলা আমার টাকা দিয়ে ভাই, ভাই তোমার
আচ্ছা লো, আচ্ছা লো।
আমরা দুই ভাই
টাকা লাগবে না ভাই, ভাই।
আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো, তোরা ওঠো, সারে যাও, শোনো তোরা এখন।
লো।